বন্ধুরা, ড্রাগন গাছ লাগিয়েছেন তো ফল একদিন না একদিন আসবেই, কিন্তু তার আগেই ড্রাগন গাছে ফল আসছে না বলে অধৈর্য হয়ে আপনারা অনেক সময় ড্রাগন গাছটাকে সম্পূর্ণটাই কেটে ফেলে দেন। কিন্তু আপনি কি জানেন, ড্রাগন ডাল মেচিওর না হলে ড্রাগন গাছ থেকে ফুল আসে না? আর আপনি হয়তো না বুঝে মেচিওর ডালগুলোকে কেটে ফেলে দিয়েছেন। তাই ড্রাগন গাছে অতিরিক্ত ডাল হয়ে গেলে বেছে বেছে নতুন ডালগুলোকে ছেঁটে দেবেন এবং একেবারেই কচি অবস্থাতেই ছাঁটবেন, কারণ ডালগুলো যত বড় হবে ততই গাছের খাবার খাবে। তারপর ধরুন একেবারে গোড়ার দিকে যে ডালগুলো আসবে সে ডালগুলোকে অবশ্যই ছেঁটে দেবেন, কারণ এদের গায়ে প্রচণ্ড কাঁটা থাকে। নিচের দিকে অতিরিক্ত ডাল থাকলে গাছে খাবার দিতে প্রবলেম হয় এবং গাছের গোড়ার মাটিতে সানলাইট পড়তে পারে না, যার জন্য গাছের গোড়ার মাটি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। ড্রাগন গাছের মাটিকে সবসময় শুকনো এবং ঝুরঝুরে রাখতে হয়, যেন মাটির ভেতরে অক্সিজেন চলাচল করতে কোনো অসুবিধা না হয়। ড্রাগন গাছের ডালগুলো যখন 4 ফিট লম্বা হবে তখন কোনো রিংয়ের মধ্যে দিয়ে সেগুলোকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ড্রাগন গাছের ডালগুলো যদি এঁকে বেঁকে লতিয়ে লতিয়ে চলে বা ড্রাগন গাছ আকর্ষের মাধ্যমে কোনো কিছুকে অবলম্বন করে বাড়তে থাকে, তাহলে কিন্তু সে ডালগুলো থেকে সহজে ফল আসতে চায় না। তো বন্ধুরা, ড্রাগন গাছ সম্পর্কে আরও অনেক তথ্য রয়েছে, পরবর্তী ভিডিওতে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকবেন।